গভীর নিম্নচাপের প্রভাবে বৃষ্টির পূর্বাভাস। আজ নিম্নচাপের প্রভাবে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর থেকেই বৃষ্টির দেখা মিলবে। দক্ষিণবঙ্গের যে সমস্ত জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস আছে তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান সহ আরও একাধিক জেলায় বৃষ্টি হবে বলে জানা গিয়েছে। এবং সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে প্রশাসনের তরফ থেকে মাইকিং করে বারবার সতর্ক করা হচ্ছে স্থানীয় মানুষজনদের। যেহেতু গভীর নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, তাতে করে সেইভাবে ঝড় না হলেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। তাই উত্তর চব্বিশ পরগনা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং দীঘার পর্যটন কেন্দ্রে পর্যটকদের সমুদ্রে না যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।